সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজি ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে কথা বলবো। এটা হচ্ছে অন্তত পাশ করার জন্য, আবারও বলছি বারবার যে শুধুমাত্র পাশ করার জন্য। কোশ্চিন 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 নং ওয়ান, এটা হচ্ছে প্যাসেজ পড়লে এর উত্তর পাবা। আমি যেটা বলবো সেটা হচ্ছে, যদি কেউ প্যাসেজ ভালো করে পড়ো, তুমি জাস্ট তোমার এক নম্বর প্রশ্নে যেটা লেখা আছে ওই প্রশ্নটা একটু ভালো করে দেখো, দেখলেই ওইটার সাথে প্যাসেজে মিলাবা। আমি বলি যে পরীক্ষা হলে ঢুকে বিসমিল্লাহির রহমানির রাহিম বলে পারলে একটু দরুদ পড়ে নিও, পড়ে নিয়ে তুমি প্যাসেজটা কমসে কম দশ বার রিডিং পড়ো। পড়ার পর তোমার যে আহ, এক নম্বর প্রশ্নে যে কোশ্চেনটা লেখা থাকবে, যদি এটা টিক চিহ্নমূলক, তুমি জাস্ট কোশ্চেনটা পড়ো, পড়লে প্যাসেজ ওই লাইনটা খুঁজবা হুবহু, দেখবা তোমার এ বি সি অর্থাৎ এমসিকিউর মতো যে এ বি সি লেখা আছে মাস্ট বি কোনোটা কোনোটার সাথে মিলে যাবে। এতটুকু নিশ্চিত বলতে পারি যে পাঁচটার মধ্যে চারটা খুঁজে পাওয়াই যায়। আর একটা ওয়ার্ড মিনিং থাকে, সিনোনিম থাকে বা অ্যান্টোনিম থাকে, এটা একটু মুখস্থ বিদ্যা রাখতে হয়, কিন্তু বাকি চারটা হুবহু পাওয়া যায়। তাহলে চার নম্বর তুমি পাওয়া যাওয়া নিশ্চিত। এবার দুই নম্বর, এখন তুমি তো পারো না, লিখতেও পারো না, সেক্ষেত্রে বলতেছি হুবহু প্রশ্ন থাকা তথ্য আগে লিখবা। মানে প্রশ্ন যে what is your name বা what do you are doing now, এগুলো কিছু লেখা আছে, তুমি জাস্ট কি করবে, প্রশ্নটা what, how, আর এগুলো প্রশ্নবোধক যে ওয়ার্ড আছে পুরো ওয়ার্ডটা চেঞ্জ করবা, বাদ দিয়ে দিবা, বাকি যে তথ্য থাকবে হুবহু লিখে ফেলবা। লেখার পর এই প্রশ্নটাই তুমি তোমার প্যাসেজে খুঁজো, দেখবা কিছু না কিছু সিমিলারিটি পাবা, মানে মিলে যাবে, ঠিক আছে। পরে ওটার পাশে কিছু অংশ লিখে দিও, মানে তুমি পারো না বিধে কিন্তু কথাটা বললাম, দেখে নিও। তুমি এখানে দশ মার্ক মেবি থাকে, তুমি মিনিমাম না হলেও সাত আট পাবা, বা না পারলে পাঁচ তো পাবা। ওকে, তাহলে কি হুবহু আহ, প্রশ্ন থাকা তথ্য আগে লিখবা এবং এরপর প্রশ্নের সাথে মিল রেখে প্যাসেজ থেকে বাকি তথ্য তুলে দিবা। প্যাসেজ পড়লে এর উত্তর পাবা, নো টেনশন। ওকে, তিন নম্বর প্রশ্ন তাহলে টেবলের তথ্য দেখো এবং এই তথ্য হুবহু প্যাসেজ পড়লে এর উত্তর পাওয়া যায়। টেবল যেটা আছে এটা, এই টেবলে এখানে একটু কথা বলি। তিন নাম্বার, এটা হয়তো তোমার চেঞ্জ বা এরকম হইতে পারে, আহ, ঠিকই লিখছি, আহ, চারও হইতে পারে, আমি ঝুঁকে মানে তিনে লিখছি, তিনে হয়তো ইয়ে থাকে, ফিল ইন the gap থাকে, মানে গ্যাপ থাকে, গ্যাপটা একটু দুষ্কর পাওয়াটা, তবে চারের টেবিল থাকে মেবি। তাহলে যে টেবলটা আছে না, টেবলে লেখা থাকবে ইয়ার, রেসপন্সিবিলিটি, হতে পারে তোমার অকুপেশন, এগুলো কিছু ফরম্যাট লেখা থাকবে। শুধুমাত্র উত্তরটা, পুরো তথ্যটা পড়বা, পড়ার পর ওই, ওই ইয়ার্স এর জায়গায় যে একটা ফর্ম থাকবে বা অকুপেশনের জায়গায় যে একটা ফর্ম, মানে ফাঁকা ঘর থাকবে, ওই এবিসিডি গুলার অর্থগুলা তুমি কি প্যাসেজে হুবহু মিল পাবা, একদম হুবহু মানে হুবহু, ঠিক আছে। ওটা জাস্ট তুমি তুলে লিখে দিবা, that's final হয়ে যাবে, ক্লিয়ার।
এটা একদম হুবহু পাওয়া যায় না, কোনো টেনশন নাই, পাঁচে পাঁচ পাওয়া একদম পসিবল। সামারির কথা বলি, সামারির আমার কিছু ফরম্যাট আছে, সামারি অবশ্য একটু ভালো হইতে হয়, আমার ফরম্যাট অনুসরণ করলে তোমার হয়ে যাবে। সেটা হচ্ছে কি, প্রথমে this is the passage which has been discussed about. যদি দেখো যে কোনো ব্যক্তির নাম নিয়ে আসে নাই, হতে পারে এমনি কোনো মানে আনুষঙ্গিক পলিউশন বা খুব ব্যাড সাইড গুড সাইড এরকম কিছু তথ্য নিয়ে প্যাসেজ আসছে, এটা কারো নাম নিয়ে নয়, যেমন তিতুমির, নীল আর্মস্ট্রং, হতে পারে কাজী নজরুল ইসলাম, এগুলা কোনো নাম না, নাম ব্যতীত কোনো সাইট আছে না যে তোমার দেশ সম্পর্কে, হতে পারে তোমার ওয়ার্ল্ড সম্পর্কে, হতে পারে তোমার পলিউশন সম্পর্কে, water pollution, air pollution, sound pollution, এগুলো নিয়ে কোনো না কোনো প্যাসেজ আসতে পারে। যদি কোনো নাম ছাড়া প্যাসেজ আসে তাহলে তুমি কি করবা, সেই ক্ষেত্রে আগে বলতেছি this is the passage which has been discussed, এই কথাটা লিখবা। দেখো প্যাসেজ থেকে এক তৃতীয়াংশ লিখবা, প্যাসেজ থেকে একদম এক তৃতীয়াংশ লিখে that's final হয়ে যাবে। পরে I know that, তুমি যদি একটু বাংলা লিখতে পারো, I know that কি জানো সেই বিষয়টা একটু লিখবা। At last we can say, I know that কি বুঝছো এই প্যাসেজটা পড়ে সেই অংশটা লেখো, অথবা at last we can say, অবশেষে আমরা বলতে পারি যে এই কথাটা তুমি কি বলতে পারো সেটা একটু বানায় লিখতে হবে। তাহলে পাঁচে পাঁচ পাওয়া একদম সম্ভব। কিন্তু তুমি যদি এখানে আর তুমি যদি এটুকু বানানো লিখতে পারো সমস্যা নাই, just this is the passage which has been discussed about there, এখানে তুমি প্যাসেজ থেকে তিন ভাগের সরি তিন ভাগের এক ভাগ লিখে দিবা আর কি। ওকে, ভেরি সিম্পল, তিন ভাগের এক ভাগ লিখে দিবা, that's final. এখন আমি বলবো সামারি লেখার নিয়মটা কি। তুমি যারা স্ট্যান্ডার্ড করতে চাও সামারি লেখা নেই, হুবহু প্যাসেজ দেখে লেখা যাবে না, এটা মনে রেখো। প্যাসেজ থেকে ছয় সাত লাইন সিলেক্ট করতে হবে, যেটা তোমার কাছে মূল তথ্য বল মনে হয়। ইম্পারেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স লেখা যাবে না, কমপ্লেক্স কম্পাউন্ডকে সিম্পলে আনতে হবে। কিছু ওয়ার্ডের সিনোনিম ব্যবহার করবা, যেমন নাইট থাকলে তুমি ডার্ক লিখে দিতে পারো, লাভের ক্ষেত্রে তুমি লাইক লিখে দিতে পারো, হ্যাঁ এই সমস্ত ওয়ার্ডগুলা। সামারি এক প্যারায় তৈরি করতে হবে, কোনো প্যারায় প্যারায় আলাদা আলাদা করা যাবে না, একদম প্যারাগ্রাফের মধ্যে লিখে ফেলতে হবে। সামারি এক তৃতীয়াংশ হতে পারে, তোমার প্যাসেজ যদি থাকে বিশ লাইন থাকে সেটাকে তোমাকে কত হবে তিনশো আঠারো, মিনিমাম ছয় লাইন লিখতে হবে। প্যাসেজ পনেরো লাইন থাকলে তোমাকে পাঁচ লাইন লিখতে হবে। আর সেকেন্ড পার্সন you কখনো ব্যবহার করা যাবে না। এই সিনহা, ওকে, এটা মনে রাখো। আর আমি উপরে ফরম্যাটটা লিখলাম যেটা, সেটার তথ্য দিলাম এখানে, এই প্যাসেজের তথ্যটা দিলাম। এখন তোমার যদি মনে হয় না অন্য একটা স্টেপে লিখবো, একটু জ্ঞান প্রয়োগ করবো, তাহলে তুমি কি করতে পারো, যদি প্যাসেজটি গুড সাইড সম্পর্কে হয়, the passage is mainly written about the importance of sentence, importance of sentence.
কি প্যাসেজটা পড়ে তোমার কি গুরুত্বপূর্ণ মনে হয়েছে গুড সাইডের ক্ষেত্রে? হয়তো এডুকেশন সম্পর্কে বলছে, ওয়ার্ল্ড সম্পর্কে বলছে, বাংলাদেশ সম্পর্কে বলছে, যেটা গুড সাইড সেই তথ্যটা, যেমন এডুকেশন আছে তাহলে এডুকেশন লিখে দিবে। যদি লেখা থাকে গ্লোবালাইজেশন, বিশ্বায়ন, সে বিষয়ে গ্লোবালাইজেশন লিখে দিবে। কথা ক্লিয়ার? যদি প্যাসেজটি প্যাসেজটি ব্যাড সাইড হয় তাহলে লিখে the passage is mainly written about the effect of water pollution, তাহলে ওয়াটার, এয়ার পলিউশন তাহলে এয়ার, ওকে, মানে এয়ার পলিউশন, সাউন্ড থাকলে সাউন্ড পলিউশন। কথা কি ক্লিয়ার? এই লাইনটা লিখে জাস্ট এটা লিখে দিয়ে শুরু করবা। মানে শুরুর ক্ষেত্রে যদি প্যাসেজটি কোনো স্থানে সম্পর্কিত হয় তাহলে the passage is mainly written about the characteristic of historical place, যেমন হতে পারে তোমার মহাস্থানগড়, হতে পারে সাত গম্বুজ মস্ক, এগুলো সম্পর্কে সেই নামটা জাস্ট এখানে লিখে দিবা। কথা কি ক্লিয়ার? হতে পারে ঢাকা সিটি, যে নাম থাকবে। তাহলে বুঝলাম কি খারাপ দিক হইলে এই কথাটা লিখে খারাপ নামটা লিখে দিবা, ভালো নামটা লিখে দিবা, খারাপ হলে খারাপ নামটা আসে এই তথ্য হুবহু লিখবা, এই খারাপ নামটা লিখে দিবা। কোন স্থান সম্পর্কে হলে হুবহু the passage এই ক্যারেক্টারিস্টিক অফ পর্যন্ত লিখবা এবং কোন জায়গার নামের কথা নিয়ে প্যাসেজটা লিখছে সেই নামটা লিখে দিবা। দ্বিতীয় সেন্টেন্সে, তাহলে এটা প্রথম সেন্টেন্স ভালো খারাপ স্থান সম্পর্কে। দ্বিতীয় সেন্টেন্সটা কি?
মনে ঠিক খাইছে আর আচার খাইছে।
জি, এখন জানাম কাজ করি। দ্বিতীয় সেন্টেন্সে কি? Obviously it is a fantastic and use, use which is cannot to without our deep attention. এটা দ্বিতীয় লাইনটা লিখে দিও, কি আছে আছে এই লাইনটা তুমি লিখে ফেলবা, যা আছে খারাপ দিক ভালো দিক স্থান সম্পর্কে যাই থাকুক হুবহু লিখবা। তৃতীয় এবং চতুর্থ সেন্টেন্সটি প্যাসেজ থেকে তবে হুবহু তুলে দিবা না, এটা একটু কাজ আছে। প্যাসেজটা Dhaka is the most polluted city in Bangladesh, মানে পলিউশন সম্পর্কে হইলে, সাউন্ড পলিউশন সম্পর্কে হইলে খারাপ দিকটা লিখে দিবা। Summary in Bangladesh Dhaka is the most of, এর কথাটা হলো কি, তৃতীয় লাইনটা তুমি যে লিখবা সেই লাইনটা একটু উল্টায় লিখবা, যেমন লেখা আছে ঢাকা ইজ, যে প্যাসেজ যেটা লেখা আছে যে Dhaka is the most polluted city in Bangladesh, এটাকে জাস্ট কি করবা তুমি একটু উল্টাবা। উল্টানটা কি, ইন বাংলাদেশ, সেম কথাই, ইন বাংলাদেশ আগে লিখছি কোমা দিয়ে Dhaka is the most polluted city, তারপর হুবহু লিখলাম না। আচ্ছা, ইংল্যান্ড বাংলাদেশ ইন বাংলাদেশ আগে লিখে কমা দিছি, পরে Dhaka is the most polluted city এই কথাটা পরে লিখছি। কথা কি ক্লিয়ার? এইভাবে লিখে দিবা। তাহলে পঞ্চম লাইনটা কি করবা, যদি প্যাসেজটি পজিটিভ হয় তাহলে we are learn to of this thing of reading this passage and should try to apply in our practical life. আর যদি প্যাসেজটি নেগেটিভ হয় তাহলে কি করবা, we should be aware of this and should take necessary step to stop বা কন্ট্রোল ইট, এই কথাটা লিখতে হবে। ভালো দিক হলে এই লাইন, খারাপ দিক হলে এই লাইন, ঠিক আছে? That's final, আর কিছু লাগলো না, হয়ে গেল। এটা হলো কোনো স্থান সম্পর্কে। তাহলে আমি বুঝালাম কি যে তোমাকে তুমি যদি এগুলো না বুঝো তুমি জাস্ট যে এটা ইউজ করতে পারো।
এই যে এটা যে তুমি কিছুই পারো না, তাহলে এটা একটু এক লাইনে লিখে প্যাসেজটা লিখে দিও, হয়তো পাশে তুমি দুই পাইতে পারো। আর যদি বলো যে না স্যার আমি একটু এই যে আপনি যে তথ্যগুলো লিখবো, যে দ্বিতীয় লাইনে হুবহু লিখতে হয়, তৃতীয় লাইনটা একটু উল্টায় লিখতে হয়, হ্যাঁ চতুর্থ লাইনটা একটু প্যাচ দিয়ে লিখতে হয়, এইভাবে আর কি। খারাপের জন্য কোন লাইন, ভালোর জন্য আহ জায়গা সম্পর্কে কোন লাইন, এটাই আমি কিন্তু সেই আলোচনাটা করলাম। এইটা ভাবে যদি তুমি লিখতে পারো, এতটুকু বলতে পারি। এখানে একটু শর্টলি কথা বললাম, এটার জন্য আমার ডিসক্রিপশনে একটা লেখা আছে সামারি, সামারি ক্লাসটা করে নিও, আশা করি খুব ভালো বুঝতে পারবা। তাহলে এটার জন্য তোমার আমি নিশ্চিত যে তুমি পাঁচের মধ্যে না হলে তিন পাবা, আগেরটাই দুই, এটা লিখলে তিন। এবার যদি কোনো ব্যক্তিবর্গের নাম আসে, যদি কোনো ব্যক্তিবর্গের নাম আসে তাহলে কি করবা? কোনো ব্যক্তিবর্গের নাম তাহলে কি করবা? Personality based, the passage is about Neil Armstrong, যেই নামটা আসে সেই নামটা লিখবা, যে ব্যক্তির নাম লিখে দিছি, দেখো কালো করে লিখছি। হুজ বর্ন, সে কোথায় বাস করছে সেটা, কোথায় জন্মগ্রহণ করছে সেটা, কোন তারিখে, সেটা যদি ওইটা যদি লেখা থাকে সেটা লিখবা। ধরো নাই, স্থান আছে, স্থান আছে কিন্তু তারিখ নাই, স্থান আছে কিন্তু তারিখ নেই, তারিখ লেখার দরকার নাই তোমার। হিজ বা হার কোয়ালিটি, ছেলে হইলে হিজ, মেয়ে হইলে her, quality and characteristic nature made him her famous in, সরে যায় কেন হিজ বা হার, মানে আমি বলি ছেলের ক্ষেত্রে হিজ, আর ছেলের মেয়ের ক্ষেত্রে হার, এটা লিখবা। হুবহু লেখো। সে কোথায় পড়াশোনা করছে যে কালো করে লেখা আছে সেটা লিখবা। আহ সে তার গবেষণা কি ছিল সেই বিষয়টা লিখবা। ওকে, গবেষণা থাকলে তার পদবি কি ছিল সেই বিষয়টা, এটা হুবহু দেখো, এই জাস্ট কালো করে কালো করে লেখা আছে না, এই কালোর জায়গায় দেখো আমি কি একাডেমিক স্কুলের নাম বা কলেজের নাম বা তার গ্রাজুয়েশনের ইয়ার নাম, জায়গার নাম সেটা লিখছি। ওকে, তাহলে যেমন his has famous work, তার খুব পরিচিত কাজটা কি ছিল বা তার কাজ কি ছিল, যেমন মুন এক্সপ্লোরিং রিসার্চ, চাঁদ নিয়ে গবেষণা ছিল। ওকে, সেই কথাটা লিখলাম। আর কাজী নজরুল ইসলাম ছিল লেখালেখি, রাইটার, রাইটিং, লেখালেখির কাজ ছিল, সেটা লিখতে পারো। ওকে, সে কোথায় কত তারিখে মারা গেছে সে তারিখটা থাকলে সেটা লিখে দিবা। তারপর হচ্ছে এইভাবে এটা দুইভাবে লেখা যায় যে this great man বা ওম্যান, মেন থাকলে ছেলে হলে ম্যান, মেয়ে হলে woman, of all time her died in August এত শেষ। ইন স্থান থাকলে স্থানের নাম লিখবা, না লিখবা না। ওকে, আমি লিখছি Neil Armstrong died on August এত এত, এইভাবে লিখলেও হবে। এখন এই প্যাসেজটা খুব ভালোভাবে পড়ে পড়ে শুনেছি, অনেক সময় লাগবে, এটা আমার একটা ক্লাস আছে, তোমরা আমি তোমাদের দিয়ে দেবো রে, দেখবো যে শেষে এ পাবা, সেখানে তুমি ক্লাসগুলো করে নিও, ঠিক আছে? পার্সন বেস অক্সিলারি ভার্ব এগুলো আশা করি তোমার খুব কাজে আসবে। তাহলে এখানে জাস্ট একটা কথা বুঝাইলাম যে যে সামারি যদি ব্যক্তিবর্গের নাম আসে, এই যে কালো জায়গায় যে যে নাম তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো তুমি প্যাসেজ দিয়ে খুঁজবা যে কি কি, একটা তার নাম কি, সে কোথায় জন্মগ্রহণ করছে, তার আহ কোথায় পড়াশোনা করছে, তার গবেষণা কি ছিল, সে আবার কবে মারা গেছে, হুবহু কথাগুলো লিখে ফেলবা। শুধু খালি এই কালো জায়গায় এই বিষয়গুলো একটু খুঁজে বাই করবা, আমি যে নামগুলোর কথা বললাম। হ্যাঁ চুপ করো।
এখন এটার মধ্যে আছে কি প্যারাগ্রাফ, আমি এটা নেক্সট ক্লাসে দিব, স্টোরি নেক্সট ক্লাসে দিব, গ্রাফ চার্ট নেক্সট ক্লাসে দিব। এখন একটা হচ্ছে এগারো নম্বর হয়তো বা থাকে তোমাদের লেটার বা লেটার থাকতে পারে অথবা ইমেল থাকতে পারে, সেটা একটা শর্ট ডিসক্রিপ আমি তোমাদের এখানে দেখাই দিচ্ছি। দেখো যদি লেটার বা ইমেল থাকে তো ইমেলের ফরম্যাট আগে দেখা, ইমেল আসতে পারে লেটার আসতে পারে, শুধু আমার ফরম্যাটটা লিখবে তো আমি বলতে পারি দশের মধ্যে তুমি ছয় সাত পাওয়া যাবা। এটা কি যেমন ফ্রম তোমার ফ্রম যে পাঠাবে বা লিখবে তার জিমেল নাম্বারটা লিখবা, হুবহু হইতে হবে এমন না, অ্যাট the rate, এটা দেখো at the rate Gmail dot com এই কথাটা যেন থাকে। টু যাকে তুমি পাঠাবা তার সম্পর্কে লিখবা, যাকে তুমি পাঠাবা তার সম্পর্কে লিখবা, ঠিক আছে, তার জিমেলটা লিখবা। কোন বিষয়ে লিখতেছো, describe the co curriculum activities of our school, এটা আমি কো কারিকুলাম সম্পর্কে লিখছি বিধায় এটা লিখলাম। তোমার যে বিষয়ে ইমেলটা লিখতে বলে সেই বিষয়ের নামটা জাস্ট এভাবে লিখে ফেলবা, যেমন ডিসক্রাইব যা আছে সেটা সম্পর্কে লিখে ফেলবো, শেষ। Dear Mona, take my cordial salam, হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি তোমাকে সালাম জানাই। I hope you are well, আমার বিশ্বাস তুমি ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। By the grace of Allah, আল্লাহর রহমতে। বাই the way যাই হোক, I receive your email, যাই হোক আমি তোমার ইমেলটা পেয়েছিলাম। এখন এই যে লাইনটা কাটা দিয়ে রাখছি, you wanted to know about COVID nineteen, যদি কোভিড নাইন্টিন সম্পর্কে লিখতে হয় তাহলে এই লাইনটা লিখতে হয়। যদি কোনো সন্তান তার মার কাছে চিঠি লেখে তাহলে মাকে চাটু মারার জন্য বলে যে you wanted to know my final examination, তুমি আমার পরীক্ষা সম্পর্কে ভালো জানতে চাইছো, আমার পরীক্ষা সম্পর্কে জানতে চেয়েছো, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, এখন টাকা পাঠাও, বুঝতে পারছো? এই জন্য ওয়ান্টেড লিখতে হয়। পিকনিক সম্পর্কে লিখলে ওই লাইনটা লিখতে হয়, you wanted to know about my picnic, my study tour. Okay, তাহলে কি মায়ের কাছে টাকা বা বাবার কাছে টাকা, COVID nineteen, picnic, study tour, historical place, এই সম্পর্কে যদি কাউকে লেটার লেখো তাহলে you wanted to know এই লাইনটা লিখতে হয়, বাকি কোনো ক্ষেত্রে লিখতে হয় না। ওকে, পরে I have learn that, এটা লেখার দরকার নাই, তুমি তো কিছু পারোই না, তাহলে মাঝখানে কি লিখবা, লেখার দরকার নাই, লেখো নো মোর টুডে, আজ আর নয়, বা লিখতে পারো convey my best regard to your parents and love to the all everyone, এই কথাটা লিখতে পারো, তাহলে নো মোর টুডে লেখার দরকার নেই। আর যদি ওনার এতটুকু পারবো না স্যার, আমার বিশ্বাস এটুকু লেখা উচিত তোমাদের, তাহলে ভালো একটা মার্ক পাবা। শেষে your river, তোমার নামটা লিখে দিও, শেষ, ফাইনাল ইমেল হয়ে গেছে। আর স্যার মাঝখানে তো অনেক তথ্য দিলাম না, তুমি তো পারোই না, যারা পারে তাদেরকে শিখাইছি, অনেক পরে পারবা না বিধায় ফরম্যাটটা মুখস্থ করো, যে ধরনের ইমেল আসুক হুবহু লেখা দিও। এতটুকু বলবো যে দশে পাঁচ পাবাই পাবা ইনশাল্লাহ। ধরো ইমেল আসলো না, লেটার আসলো, তাহলে কি করবা? সেম লেটারের ফরম্যাটটা খেয়াল করো, তারিখ, তারপর তোমার নাম, তারপর হচ্ছে কি Rajibpur Kurigram, my dear friends. Okay, যদি একটা মনে রেখো ইমেল বা লেটারে যার যাকে পাঠাইতে বলবে তার নামে ইমেল করতে হবে, আর যে পাঠাবে হয়তো সাপোজ you আর কবির, তাহলে তোমার নাম কিন্তু কবির, তাহলে ফ্রমে কিন্তু কবির দিয়ে লিখতে হবে, মানে তুমি কিন্তু কবির, তখন আর তুমি তুমি থাকবা না। আর যদি কোনো অন্য নাম তারিখ কিছু না দেওয়া থাকে তাহলে মন মতো লেখা ফেলবা।
Rajibpur Kurigram, my dear friend, at the beginning of the letter, at the beginning of the letter take my deep love and best wishes. যে শুরুতে তোমাকে আমার সব হৃদয়, এটা এটা পার্সেন্টেজ নাই, দেখা যাবে না, হৃদয়ের অন্তঃস্থল থেকে সালাম জানাই সমস্ত কিছু, হ্যাঁ ওকে, উইশেস জানাইলাম। তারপর কি, হুম প্রচুর ধুলা আসে। তারপর কি, your handwriting letter has reached me, আমার কাছে তোমার হাতে লেখা পৌঁছাইছে। My mind has been delighted to receive such a beautiful letter. Uh, I am writing this letter after a long time. I hope you and your members of family were also uh, into infinite grace of Almighty Allah. I, I pray to you the word that need to be said now. এই কথাটা হুবহু লিখে ফেলো, মাঝখানে ডিসক্রিপ লিখে শর্ট ডিসক্রিপ যদি পারো লিখবা, যদি না পারো তাহলে লেখার দরকার নাই। I hope you understand what I mean বা ডিজার্ভ, একটা লেখা দিও। তারপর হচ্ছে কি তোমার এখানে লেখা আছে যে that's all for now, I wish you all the best, no more today, write to me soon. আমাকে লিখে বন্ধু লিখে শেষ করছো কিন্তু এইটুকু যদি এক পেজ হয়ে যাবে। আমি আশা করি দশের মধ্যে না হলে তুমি ছয় সাত পাবা। এখন মাঝখানে লাইনটুকু যদি লিখতে পারো দশে না হলে তুমি নয় সাড়ে নয় পাবা, বুঝতে পারলাম। তারপরে কি ফর্মটা কিন্তু দিতে হবে, ফর্মটা একটু মুখস্থ করে নিও, যা যা লেখা আছে হুবহু। ফ্রম তোমার নাম, তোমার জেলার বা গ্রামের নাম, টু যাকে পাঠাবা তার নাম, আর এখানে স্টাম্পটা লিখে দিবা। এটা লিখলে ফরম্যাটে লিখলে দশে ছয় কনফার্ম ইনশাল্লাহ, হুবহু লিখে দিচ্ছি। দেখছো মার্ক পাওয়ার কিন্তু খুব সহজ, এই ফরম্যাটটা লিখলে হুবহু মার্ক পাওয়া। ওকে, লেটার বা ইমেল আসলে এইভাবে লিখে দিও, কেমন? এবার হচ্ছে বারো নম্বর কোশ্চেন যেটা থাকবে ডায়লগ, এগারো দেখালাম, যদি এখানে বারো নম্বরে দেওয়া নাই, বারো নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে ডায়লগ, সেই ডায়লগটা বলি কেমন লিখবো। ওকে, তাহলে লেটার বা ইমেল কিন্তু এই ফরম্যাটটা লিখলে তুমি পাঁচে দশে ছয় বা পাঁচ পাবে মার্কস। তো বারো নম্বর থাকবে ডায়লগ, ডায়লগ কি লিখবা দেখি। প্রথম কথাটা লিখতে হয় যে dialogue between Sumon and Mona about the importance of the learning English given below. এখন যে বিষয়টা বলবে সেই বিষয়ের নামটাকে লিখে লিখবে, বাকি ইতিহাস। এখন যদি সেখানে সুমন আর মোনা না থাকে, অন্য কোনো নাম থাকে, সেই নাম দুটোই দিতে হবে। আর যদি your self বলে তাহলে your self বলে my self, তোমার নাম তুমি লিখে নিবা। ওকে, এখন Sumon good morning, how are you? Mona good morning in your, I am fine also. দেখো ভালো মন্দ জিজ্ঞাসা করে শেষ করে ফেললাম এখানে, বরং একটু পড়ে নিও। আহ এখন কথা যেটা বলি যে মাঝখানে ইম্পর্টেন্স সম্পর্কে অনেক কথা আছে, সেখানে ইম্পর্টেন্স যেটাই থাকুক না কেন লিখে দিও। এখন কথা হলো স্যার ইম্পর্টেন্স সম্পর্কে new importance of newspaper, importance of learning English, importance of computer skill, importance of, এরকম অনেক থাকতে পারে। যে নামটা থাকবে এটা খুব সহজ হবে। যদি কখনো ইম্পর্টেন্স আসে, আর ইম্পর্টেন্সের নামটা লিখে দিও, হুবহু এটা লিখে দিও, দশে তুমি নয় পাবাই পাবা। এখন যদি স্যার ই আসে নাই, বলবো যে স্যার এখানে ইম্পর্টেন্স সম্পর্কে কোনো কিছু আসে নাই, physique importance of physical exercise একই, কিন্তু ইম্পর্টেন্স ছাড়া অন্য কিছু আসে, তাহলে কি করবো? কিছুই দরকার নাই, যা আছে ও লেখা দিও, শুধু এই যে এই লাইনটা লিখবা না, ইম্পর্টেন্সের কথাগুলো লিখবা না, এই লাইনটা লিখবা না। মানে কথা আছে, তুমি কেমন আছো, আমি ভালো আছি, তোমার সাথে কিছু পার্সোনাল কথা ছিল, বলো কি কথা বলবো, এই কথা বলে শেষ করা যায়। ওকে, মাঝখানে কিছু কথা বানায় লিখতে পারো না, সমস্যা নেই, লিখো না, লিখো না, শেষে খালি একটু ওকে, এই যে লিখে যে ওকে ঠিক আছে ভালো থেকো, নেক্সট কথা হবে, এই কথা বলে শেষ করে দিছো। তুমি দশের মধ্যে না হলে পাঁচ পাবা, এই গ্যারান্টি দিয়ে বললাম। আর মাঝখানে যদি তথ্যটা দিতে পারো তাহলে মাস্ট বি দশে তুমি নয় পাবা, কথা এগুলো। আর যদি ইম্পর্টেন্স সম্পর্কে আসে আমি বলবো আমার এটা হুবহু মুখস্থ করে যাই হোক, হুবহু লিখে দিও, ঠিক আছে? জাস্ট খালি ইম্পর্টেন্স এর ওই জায়গায় ইম্পর্টেন্স অফ নিউজ পেপার আসলে নিউজ পেপার, ফিজিক্যাল এক্সারসাইজ থাকলে ফিজিক্যাল এক্সারসাইজ, কম্পিউটার স্কিল থাকলে কম্পিউটার স্কিল, আর্লি রাইজিং হলে আর্লি রাইজিং, নিউজ পেপার, এই যা থাকবে যে নামটা ওই নামটা লিখে দিবা ইম্পর্টেন্সের সাথে। আর যদি না থাকে তাহলে ভাই দরকার নাই, যতটুকু বলছো ততটুকু লিখে দিও, মাঝখানে ফুল ডিসক্রিপ্ট যেটা সেটা বাদ দিয়ে দিও, that's final, তুমি পাঁচে দশ পাবা। ওকে, ডায়লগ আমি বেশ কয়েকটা এমনি দেখাই দিচ্ছি, দেখে নিও ওই তথ্যগুলা। এই যে good morning how are you, তথ্যগুলো একটু দেখে নিও। এই তথ্য এমনি দিচ্ছি যে কেমনে দেখো সেম, এই দেখো এটা আমি কি লিখছিলাম, এসডি মানে শর্ট ডিসক্রিপশন, ঠিক আছে? এর একটি শর্ট ডিসক্রিপশন লিখে দিচ্ছি, দেখো। আশা করি ভালো একটা মার্কস পাবো এটা থেকেও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।